ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের সাতাইশে ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, স্থগিত ভর্তি পরীক্ষা। তবে বিশেষ নোটিশ প্রকাশ করা হয়েছে বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের জন্য। নোটিশে যেমনটা বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে স্থগিত ভর্তি পরীক্ষা আগামী সাতাইশে ডিসেম্বর বিকাল তিনটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের ইতিমধ্যে প্রকাশিত প্রবেশপত্র রোল ও সিরিয়াল নম্বর বহাল থাকবে, অর্থাৎ তোমাদের বিজ্ঞান ইউনিটের প্রবেশপত্র আর ডাউনলোড করা যাবে না। সংশোধিত আসন বিন্যাস আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রকাশ করা হবে, অর্থাৎ নূতন করে সাতাইশে ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস পঁচিশে ডিসেম্বর প্রকাশ করা হবে। উল্লিখিত সময়ে যে সকল শিক্ষার্থী অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থাকায় পরীক্ষা কেন্দ্রে পরিবর্তন প্রয়োজন রয়েছে, তারা অনলাইনে একুশে ডিসেম্বর থেকে বিকাল পাঁচটা হতে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বারোটা পর্যন্ত কেন্দ্র পরিবর্তন আবেদন করতে পারবে। এক্ষেত্রে অনলাইনে আবেদনের সঙ্গে অবশ্যই এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের প্রবেশপত্র এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের কপি আপলোড করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমাদের সাতাইশে ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমন অবস্থায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে তোমাদের একটি জট থেকে যায় যে তোমরা সাতাইশে ডিসেম্বর কোন কোন বিশ্ববিদ্যালয়ে তোমার যদি, যেমন তোমাদের এমআইএসটি ভর্তি পরীক্ষা সাতাইশে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, তবে তোমাদের এটা একটি কষ্টসাধ্য হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা যদি কেন্দ্র পরিবর্তন করে তোমার যদি সহজতর হয়, সেক্ষেত্রে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র পরিবর্তন করে কিন্তু তুমি কিন্তু তোমাদের সহজ করে তোমরা কিন্তু সাতাইশে ডিসেম্বর সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এর সময়সূচি রয়েছে তোমাদের এই কেন্দ্র পরিবর্তন আগামী গত আজকে একুশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত এই সময়সূচি রয়েছে। এই সময় সময়সূচির মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই তোমরা কে কেন্দ্র পরিবর্তন করতে পারবে। তবে তোমাদের এটি হচ্ছে যে তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা তোমাদের কেন্দ্র রয়েছে এমএসটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা কেন্দ্র রয়েছে ঢাবি, তোমরা এরকম পরিবর্তন করে তোমরা চট্টগ্রাম কেন্দ্রই তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে পারো, এরকম রয়েছে। তোমরা এভাবে পরিবর্তন করে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো।